তাহলে আজকে যদি আমি বলি শেখ হাসিনা দেশের মধ্যে আছেন এবং কালকে যদি এরকম সুমনের মতো, barrister sumon এর মতো মাটি ফুঁড়ে বের হন, তাহলে খুব বেশি অবাক হওয়ার কি কারণ আছে?
কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি বাকশাল ফর্মুলায় এগোচ্ছে? এরকম প্রশ্ন এবার তৈরি হলো এবং প্রশ্ন তৈরি হলো সরকারের পক্ষের মানুষদের পক্ষ থেকে।
পার্বত্য চট্টগ্রাম নিয়ে নয়া রাষ্ট্রের ভৌগোলিক সীমানার নকশা এঁকেছে বিদ্রোহীরা। জাতীয় পতাকাও তৈরি হয়েছে। সেই নকশা আবার ইসরায়েলের জাতীয় পতাকার মতো। ইসলামিক রাষ্ট্রে ইসরায়েলের আদলে পতাকা উঠছে।
নির্বাচন বিলম্ব করার জন্য, বাংলাদেশে নির্বাচন না দেওয়ার জন্য কি মেটিকুলাস ডিজাইন প্ল্যান সে তৈরি করেছে।
দর্শক, আপনাদের কি মনে হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আছেন এবং আত্মগোপনে আছেন? দিনে দিনে বের হচ্ছে গোপন গোপন তথ্য। হঠাৎ করেই কি শেখ হাসিনা সবার সামনে হাজির হবেন? খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই খবরটি। পুরো খবরটি না টেনে দেখতে থাকুন।
barrister sumon গর্ত থেকে বের হলো, বাংলাদেশের মাটি থেকে বের হলো, মনে হলো যেন সে আকাশ বা মাটি ফুঁড়ে তাই সে উদয় হয়েছে। সে তো আমেরিকা চলে গিয়েছিল, সে একটি ভিডিও প্রকাশ করেছিল সেটা নিয়ে, যেটি আগে থেকেই তৈরি করা ছিল, প্ল্যান করা ছিল। তো সেদিন কি আপনারা বিস্মিত হননি যেদিন বের হলো barrister sumon? কি করে সে এতগুলো দিন এভাবে আত্মগোপনে থাকলো, কেউ তার কোনো হদিস জানে না, এবং সে মানুষকে এরকমভাবে ধোকা দিতে পারলো যে সে বাংলাদেশের মধ্যে নেই, এবং এক পর্যায়ে সে নিজে থেকেই ধরা দিল। এবং এটা কি মনে হয় না আপনার যে প্ল্যান করে এই ব্যাপারগুলো ঘটানো হচ্ছে? তাহলে আজকে যদি আমি বলি শেখ হাসিনা দেশের মধ্যে আছেন এবং কালকে যদি এরকম সুমনের মতো, barrister sumon এর মতো মাটি ফুঁড়ে বের হন, তাহলে খুব বেশি অবাক হওয়ার কি কারণ আছে? আমি এই পর্বে কয়েকটা প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করব, যুক্তি বা প্রমাণ বা বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করব যে আসলে শেখ হাসিনা দেশের মধ্যেই আছেন, এবং পরের পর্বে আরও কিছু বিশ্লেষণ আমি করব। তো প্রথমে আসেন আমরা পত্রিকার যে নিউজটা এসেছিল শেখ হাসিনার পলায়নের পর পর পাঁচই অগাস্ট, যে প্রথম আলোর সেই নিউজটি যদি আপনি পড়েন দেখবেন যে সেখানে বলা হয়েছে যে শেখ হাসিনা পলায়ন করেছেন বা দেশ ছেড়ে চলে গেছেন, সাথে আছেন তার বোন শেখ রেহানা এবং সালমান এফ রহমান, যার শেখ হাসিনার সবচেয়ে কাছের সঙ্গী, ফাইন্যান্সিয়াল থেকে শুরু করে যে যে কোনো বিষয় আপনারা খুব ভালো করে জানেন সালমান এফ রহমানের কথা, যে সকল বিষয়ে তার ভূমিকা এবং শেখ হাসিনার ডান হাত বলেন, যেই হাতই বলেন না কেন। তো সেই লোকটি সহ যখন ভারতে পালিয়ে গেছে আমরা জানতে পারলাম পত্রিকার মারফত, তখন কি আমরা বিশ্বাস করেছিলাম যে কারণ সালমান এফ রহমানকে ছেড়ে শেখ হাসিনা ইন্ডিয়া পালিয়ে যাবেন এটা অবিশ্বাসযোগ্য, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। এবং এবং তার যে কাছের যে মানুষগুলা তাকে কি ছেড়ে দিবে?
তো এটা তারপরে যখন বের হয়ে আসলো সালমান এফ রহমান গর্ত থেকে, সেটাও একটা নাটক ছিল, তাকে কিভাবে ধরা হলো, সে ধরা দিল বা এরকম, তার সাথেও ছিল আরো আরেক মন্ত্রী। এখন দেখেন ঘটনাগুলো, শেখ হাসিনার আমলে যেভাবে আমাদেরকে নাটক দেখানো হতো একটার পর একটা, সেই নাটকগুলো কি শেখ হাসিনার পলায়নের পরেও কি বন্ধ হয়েছে? আমরা কি এভাবে কি আমাদেরকে বিজি রাখা হচ্ছে, নাকি আমরা সেই আগের সেই রেজিমেই আছি, শেখ হাসিনার আমলেই আসলে আমরা আছি, কে জানে। তো প্রথমটা ছিল সেই পত্রিকার নিউজ যে সাথে সালমান এফ রহমান আছে। তারপরে কি হলো, সালমান এফ রহমান দেশের মধ্য থেকেই ধরা দিলেন, ধরা খেলেন। তাহলে কালকে যদি শেখ হাসিনা এইভাবে জানা যায় যে দেশের মধ্যে আছেন, তাহলে কেন বিস্মিত হবেন আপনারা? দ্বিতীয় বিষয়টা বলি আমি, যে শেখ হাসিনা যে পলায়ন করলেন, তার সেই পলায়ন করার যে হেলিকপ্টার থেকে নামছেন, বিমানে উঠবেন, এরকম একটা ভাবমূর্তি ক্রিয়েট করা হলো, এরকম একটা সিনারিও ক্রিয়েট করা হলো, দেখানো হলো হেলিকপ্টার থেকে উনি নামছেন, সাথে হয়তো তার বোন আছে, দু একটা লাগেজ আছে। তো এই যে ভিডিওটি আপনারা বিশ্লেষণ করে দেখেন যে শেখ হাসিনার পলায়নের নিউজটা আসার কতক্ষণ পরে এই ভিডিওটা এসেছিল। খুব বেশি সময় লাগেনি, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সবাই জেনে গেল, এরকম ভিডিও এসে গেল। এখন আপনার কি মনে হয় না এই ভিডিওটিও প্ল্যান করে করা হয়েছে, যেমন এই বাকি ঘটনাগুলো ঘটানো হচ্ছে প্ল্যান করে? শেখ হাসিনা যদি সত্যি সত্যি ওই সময় পালিয়ে যান, ভারতে চলে যান, এরকম একটা ভিডিও করার মতো সুযোগ কারো পক্ষে কি সম্ভব ছিল পাওয়া, যে একজন ভিডিও করবে, সেটা কর্মচারী হোক যেই হোক? কারণ শেখ হাসিনা যেখানে থাকেন, যেখানে ষোলো বছর ধরে ছিলেন, তার যে প্রোটেকশন, তার যে আইন শৃঙ্খলা ব্যবস্থা, সিকিউরিটি, সেখানে কি একটি মাছি প্রবেশ করার সুযোগ পায় কখনো পেয়েছিল? তাহলে কি করে আমরা ধরে নিলাম যে আসলে উনি পলায়ন করেছেন এবং সেই সময়কার ভিডিও আধা ঘন্টা যেতে না যেতেই পাবলিকের সামনে চলে এলো? এটা বিশ্বাস করানোর জন্য, এটা প্ল্যান করে ভিডিওটি ফাঁস করা হয়েছে, আমাদেরকে বিশ্বাস করানোর জন্য যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। সবাইকে একটা সান্ত্বনা দেওয়া হলো, পরিস্থিতি স্বাভাবিক করার জন্য, পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য করা হয়েছিল। আপনি খুঁজে দেখেন তাহলে, যে যদি প্রশ্নই থাকে আপনার মনে, খুঁজে দেখেন এই ভিডিওটি কে ফাঁস করেছিল। কেউ কেন ক্রেডিট নিল না যে আমি আমি কর্মী, আমি সেখানে ছিলাম, আমি এই ভিডিওটি করেছি? কাউকে তো আপনি তখন পাবেন না। শেখ হাসিনার সামনে দিয়ে একটি মাছিও যেতে পারেনি, যেতে পারতো না, তার এত টাইট সিকিউরিটি এবং তার হাতে সব ছিল। কোন মানুষের ভিডিও অডিও কল সে জানে না, রেকর্ড করেনি, তার কাছে পৌঁছেনি। এই এই নিউজ এবং এই সব ধরনের প্রমাণ সব কিন্তু আপনাদের কাছেই আছে। তাহলে কি করে সম্ভব? এবং সেনাবাহিনী যদি তাকে প্রোটেকশন দিয়ে পালাতে সাহায্য করে, তাহলে কি করে সম্ভব এরকম একটি ভিডিও করতে পারা? আপনাদের মনে কি কখনো এই প্রশ্নগুলো জাগেনি? পত্রিকা নিউজ দেখেন, সেখানে ভুয়া প্রমাণিত হলো। তারপরে এই ভিডিওটি, এটিও আসলে নাটক তৈরি করা হলো। তারপরে আপনি barrister sumon বের হয়ে আসলো, এরকম অনেকেই বের হয়ে আসলো। কেন? এই যে বলা হচ্ছিল যে শেখ হাসিনাকে সময় দেওয়া, সময় বেঁধে দেওয়া হয়েছিল, কতক্ষণ?
তিরিশ মিনিট পঞ্চাশ মিনিট, এই যে তথ্যটি, এটিও আসলে একটি ভুয়া তথ্য। শেখ হাসিনাকে তিরিশ মিনিট বা পঞ্চাশ মিনিট সময় দেওয়া হবে আর শেখ হাসিনা মেনে নেবেন এবং উনি ভারতে পালিয়ে যাবেন, এটা তার ষোলো বছরের এই যে শাসন, জনগণের উপর নিপীড়ন নির্যাতন, সেটা দেখে এবং যে তার কন্ট্রোল ছিল, নিয়ন্ত্রণ ছিল সব কিছুর উপরে, সেটা দেখে কি আপনাদের মনে হয় যে উনি এটা মেনে নেবেন? এবং তার যে আশেপাশে যারা মদতপুষ্ট যেই বাহিনী ছিল তারা এরকম একটা ভূমিকা রাখবে, তখন আপনার মনে হয়? আমার মনে হয় এখানে অনেক বড় একটা ঘটনা রয়েছে।
কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না। আমি বারণ করছি এবং সরকারকে আমি বলছি, তারা যেন সচেষ্ট হন, তারা যেন মানুষকে শান্তি দিতে পারেন, তারা যেন মানুষের মালিক না হয়ে মানুষের সেবক হওয়ার চেষ্টা করেন, তারা যেন মালিক না সাজেন। সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে আমার কাছে কিছু নাই। আমি মনে করি এদেশের সবাই আমরা মানুষ। হিন্দু সম্প্রদায়ের প্রতি কোন রকমের বৈষম্য করা হলে, তাদেরকে হুমকি দেওয়া হলে, তাদের জীবন যদি কোন রকম হুমকির সম্মুখীন হয়, তাহলে তার পরিণতি ভালো হবে না। আমি আবারও বলছি প্রিয় বন্ধুরা, এই সময় আমার দলের অসংখ্য কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমার বড় ভাই লতিফ সিদ্দিকী বলেছেন তিনি আর রাজনীতি করবেন না। আমি তোমাদেরকে বলছি, আমার শ্বাস, শেষ শ্বাস যেন রাজনীতি করতে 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 আমার যেন শেষ শ্বাস বেরিয়ে যায়। আমাকে যেটুকু দোয়া করবেন, যেটুকু সমর্থন করবেন, ওটুকু নিয়েই আমি খুশি আছি। আমি দেশের মানুষের পাশে থাকতে চাই, পাশে থেকে আমি মরতে চাই। উনিশশো পঁচাত্তরে বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল। আজকে ইঁদুরের গর্তে না, বাইতানের গর্তে লুকিয়েছে। আমি বলবো, তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না। বঙ্গবন্ধুর বাড়ি পোড়া, ধ্বংস করা, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস, বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক জিনিস, বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ এক জিনিস। বঙ্গবন্ধুকে অপমান করা হলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়, বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয়। পরশুদিন আমি প্রেসিডেন্টকে বলেছিলাম, বঙ্গবন্ধুর ছবি যেখানে শপথ হলো তার পিছনে বঙ্গবন্ধুর ছবি টাঙানো আছে। আমি তাকে বলেছি আপনাকে ধন্যবাদ এই ছবিটার জন্য। উনি আমাকে বলেছেন আমি মরে যেতে পারি, আমি এই ছবি নামাতে দেব না। আমি সাথে সাথে বলেছি আপনার প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না, কোনো শ্রদ্ধা ছিল না, এই এক কথার জন্যে আমি যতদিন বেঁচে থাকবো আপনাকে আমি সম্মান করে যাব।
আমি আবার বলছি, পনেরোই তারিখ পনেরোই আগস্ট জাতীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে। আমি জানি না এই
বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ, এই দলটা করা হয়েছিল সবাইকে এক কাতারে, বাংলাদেশের রাজনীতিবিদ, কৃষক, শ্রমিক, জনতা সবাই এক কাতারে এসে এক দল করবে, যার নাম হবে বাকশাল। তেমন থিওরিতেই বঙ্গবন্ধু স্বাধীনতার পরে এই বাকশালের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু সেই বাকশাল নিয়ে তারপরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে নানা রকমভাবে সমালোচনা হয়েছে। বাকশালকে এক এক দলের শাসন কায়েম করতে চেয়েছিলেন বঙ্গবন্ধু, এমনভাবে সমালোচনা করা হয়েছে। কিন্তু সেই বাকশালকে আবার ফিরে আসছে, যে সমালোচনা করা হয় বাকশালকে নিয়ে, যারা সমালোচনা করেন এখন তারা সরকার এবং সরকারের কাছের মানুষ হিসেবে পরিচিত, তারা কি বাকশাল আবার ফিরিয়ে আনছেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঐক্যের ডাক দিয়েছেন, সবাইকে নিয়ে যে ঐক্যের ডাক দিয়েছেন, সেই ঐক্যের মাধ্যমে কি বাকশালের চিন্তাভাবনা করা হচ্ছে, বাকশালের নকশা ফিরে আসছে? তেমনটাই সন্দেহ প্রকাশ করেছেন বিএনপির ডাকসাইটি নেতা ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেছেন ঐক্য করতে গিয়ে যেন আবার বাকশালে রূপান্তর না হয়। গতকালকে তিনি এক অনুষ্ঠানে এমন কথা বলেছেন। তার আগের দিনই তিনি উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে, রাজনীতিবিদদের সংলাপে তিনি উপস্থিত ছিলেন। বিএনপির পক্ষ থেকে তিনজন ছিলেন, তার মধ্যে তিনি ছিলেন। এবং তার পরের দিনই গতকালকে দেখা গেল যে এক অনুষ্ঠানে তিনি, প্রেস ক্লাবের এক অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। কেন এই কথা বলছেন? তিনি আশঙ্কা করছেন যে ঐক্যটা করার ডাক দেওয়া হচ্ছে, সেই ঐক্যের মাধ্যমে সবাইকে এক কাতারে এনে, এক দলে এনে এক ধরনের বাকশাল কায়েম করা হতে পারে, যেটা হিতে বিপরীত হবে তার ভাষ্যে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় ঐক্য প্রচেষ্টা নিয়ে তার এই সন্দেহ। ঐক্য করতে করে ঐক্য করতে গিয়ে যদি নতুন করে বাকশালের পথে যাওয়া যায় তবে তা কোনো কাজে আসবে না, এমনটাই তিনি বলেছেন। আন্তর্জাতিক ফারাক্কা কমিটির নেতা আতিকুর রহমান সালুর স্মরণ সভায় তিনি এই কথা বলেছেন। আব্দুল মঈন খান বলেছেন, আজকের রাজনীতির চ্যালেঞ্জ আমাদের প্রত্যেককে নিজেদের সংস্কার করা, আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে। তিনি বলেছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্য অবশ্যই প্রয়োজন, কিন্তু এই প্রসঙ্গে আমি আপনাদের আরও একটু সতর্ক করে দিতে চাই। ঐক্য করতে গিয়ে আবার যদি নতুন করে বাকশাল করে ফেলি তাহলে তাহলে কিন্তু ওই ঐক্য কাজে দেবে না। জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের পর বহু প্রাণের বিনিময়ে স্বৈরাচার পতন হয়েছে, নতুন সরকার এসেছে, কিন্তু নতুন সরকার যদি আবার বাকশাল পন্থায় যায়, কিন্তু আব্দু সেই প্রসঙ্গটাই এনেছেন, কিন্তু মঈন খান হঠাৎ করে বাকশালের প্রসঙ্গ সামনে আনলেন কেন? ডক্টর আব্দুল মঈন খানের ভাষ্যমতে ডক্টর ইউনূসের সরকার কি একদলীয় শাসন ব্যবস্থার দিকে চলে যাচ্ছে, জাতীয় ঐক্যের মাধ্যমে জাতীয় সরকারের দিকে চলে যাচ্ছে? যে আলোচনাটা চলছে অনেক দিন থেকে, জাতীয় সরকারের মাধ্যমে একদলীয় শাসন কায়েম হবে, যেখানে গণতন্ত্র বিলম্বিত হবে, অনেক দেরিতে হবে, এই সরকার অনেক দিন ক্ষমতায় থাকবে, গণতন্ত্র থাকবে না, একদলীয় শাসন কায়েম থাকবে, এক ধরনের ঐক্যের মাধ্যমে সবাইকে নিয়ে একটা দলের মতো করে তৈরি করে সেরকম ফরম্যাটের দিকে কি ডক্টর ইউনূস সরকার যাচ্ছে? আবার জাতীয় ঐক্যের কথা যখন বলা হচ্ছে তখন চল্লিশ পার্সেন্ট প্রতিনিধিত্বকারী জনগণের প্রতিনিধিত্বকারী আওয়ামী লীগ সেই ঐক্যের মধ্যে নেই, চোদ্দ দল জাতীয় পার্টি একটা বড় সংখ্যা সংখ্যার রাজনীতি করে, তারা নেই, এবং বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়, সেই সংখ্যালঘু সম্প্রদায়ে যদি দশ বারো পার্সেন্ট ধরা হয় তাহলে সেটার মেজরিটি পার্সেন্ট ভোটই আওয়ামী লীগের, সেই সংখ্যালঘু সম্প্রদায়ও নেই। তার মানে হচ্ছে যে পঞ্চাশের বেশি পার্সেন্ট, পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব কিন্তু এই জাতীয় ঐক্যে নেই, এমনটা আলোচনাও কিন্তু অনেকে করছেন। বলছেন যে এই ঐক্য ফিফটি পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্বও করে না, এই ঐক্য দিয়ে কোনো কাজ হবে না। আর ফিফটি পার্সেন্টের নিচে জনগণকে নিয়ে ঐক্যের মাধ্যমে যখন সরকার পরিচালিত হবে, সেটাকেই কি ডক্টর আব্দুল মঈন খান বাকশালের কথা বলছেন, কিংবা ডক্টর আব্দুল মঈন খান কি বিএনপির ভাষ্য এক ধরনের বলেই দিলেন যে জামাতের খুব কাছের এই সরকার, অনেকের ভাষ্য মতে জামাত একমাত্র এই সরকারের সমালোচনা করে না, তাছাড়া সবাই এই সরকারের সমালোচনা করে, জামাতকে খুবই কাছের মানুষ মনে করে এই সরকার, এমনটা আলোচনা চারিদিকে রয়েছে। সেই জামাতকে নিয়ে বিএনপিকে দূরে ঠেলে দিয়ে, গণতন্ত্রকে দূরে ঠেলে দিয়ে এক ধরনের শাসন কায়েম করার চেষ্টা হচ্ছে কিনা সেই সন্দেহ কি পোষণ করলেন ডক্টর আব্দুল মঈন খান? যখন কিনা বিএনপি ছাড়া অন্য কোনো দলের, আওয়ামী লীগ তো নেই এখন এই মুহূর্তে নেই, বিএনপি ছাড়া অন্য কোনো দলের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা ভিডিওটি দেখলেন। তবে কি শেখ হাসিনা বাংলাদেশে আছেন আত্মগোপনে? তিনি কবে বের হবেন? আওয়ামী লীগ নেতা কর্মীরা তাকে কবে মাঠে দেখতে পাবেন? এদিকে ডক্টর ইউনূস কি বুঝতে পারেননি শেখ হাসিনা বাংলাদেশেই আছেন? দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। তবে সাধারণ জনগণ শেখ হাসিনাকে এখনও মনে প্রাণে বিশ্বাস করে এবং তিনি আবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করলে আবার সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে পারবেন। দর্শক, শেখ হাসিনাকে এই মুহূর্তে দরকার, শেখ হাসিনা ছাড়া বিকল্প নেই। ডক্টর ইউনূস দেশটাকে ভালোভাবে পরিচালনা করে পারছেন না। যাই হোক, প্রতিদিনের আপডেট খবরগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিবেন। সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।